বন্ধু, এখন আমি দেখাবো হোয়াটসঅ্যাপ থেকে নিজের গার্লফ্রেন্ডের প্রোফাইল বা চ্যাটস কীভাবে হাইড করবে বা লুকিয়ে রাখবে। তো বন্ধু ভালো করে দেখো, সবার ওপরে আমার একটা আইডি আছে জিও রণজিৎ নামে, আর এখন আমি হোয়াটসঅ্যাপের মধ্যেই আছি। তো এই আইডিটাকে ধরে নেবো আমার গার্লফ্রেন্ড। তো এই আইডিটাকে কীভাবে আমি লুকিয়ে রাখবো বা হাইড করে রাখবো সেটাই দেখাবো। তো আমি চেপে ধরে রাখবো আইডিটার উপরে। তো চেপে ধরে রাখলে অটোমেটিক্যালি মার্ক হয়ে গেল। তো আমি একটার জায়গায় 10টা আইডিকে মার্ক করতে পারি। আর ডান সাইডে উপরে 3 ডট আছে, ওখানে টাচ করলাম। মাঝের দিকে লক চ্যাট আছে, লক চ্যাটের উপরে টাচ করব। টাচ করলে নিচে কন্টিনিউ দেখতে পাচ্ছি, কন্টিনিউর উপরে সরাসরি টাচ করে দেবো। তো এই আমি কন্টিনিউ করে দিলাম। এখন স্ক্রিন লকটা চাচ্ছে, তো স্ক্রিন লকটা তোমাদের ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলে খুলে যাবে। তো আমি আমার স্ক্রিন লকটা দিয়ে দিলাম। দিতে ভালো করে দেখো ওপরের দিকে লকড চ্যাটস দেখাচ্ছে। তো বন্ধু এই লকস আমার যে আইডিটাকে আমি চ্যাট লকের উপরে রেখেছি ওটা এই লক চ্যাটসের এখানে আছে। তো এখানে আমি টাচ করব। টাচ করে স্ক্রিন যে লকটা, যে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা আমি দিয়ে দেবো। স্ক্রিনের লকটা আমি খুলে নেবো। খুলে নিলে আইডিটা আমি এখানে দেখতে পাবো, যে আইডিটা আমি লক চ্যাটে ফেলেছিলাম। তো এই আইডিটা আমি লক চ্যাটে ফেলেছিলাম। তো এই আইডিটা এখান থেকে আমি টাচ করে এখান থেকে চ্যাট করতে পারি, কোনো সমস্যা নেই, আইডিটা কেউ খুঁজে পাবে না। তবে হ্যাঁ বন্ধু, ওই যে লক চ্যাট ওই জিনিসটা আমরা দেখতে পাবো। কেউ যদি সোয়াইপ ডাউন করে, তো সোয়াইপ ডাউন করলে তোমরা দেখতে পাবে। একটু দেখিয়ে দিচ্ছি, আমি একটু ব্যাক করে নিচ্ছি, পুরোপুরিভাবে ব্যাক করে নিচ্ছি হোয়াটসঅ্যাপটা। তো এই আমি হোয়াটসঅ্যাপটা পুরোপুরিভাবে ব্যাক করে নিলাম বা হোম করে নিলাম। তো হোম করে আমি আবার পুনরায় হোয়াটসঅ্যাপের মধ্যে প্রবেশ করব। প্রবেশ করে এখন আমি হোয়াটসঅ্যাপটাকে সোয়াইপ ডাউন করব, মানে মাঝখানে হালকা টাচ করে নিচের দিকে টেনে নিয়ে আসবো। টেনে নিয়ে আসলে আমরা দেখতে পাবো যে লক চ্যাট। তো এই যে লক চ্যাট নামে একটা সেটিংস দেখতে পাচ্ছি, একটা অপশান দেখতে পাচ্ছি। তো এই অপশানটা আমরা এখান থেকে হাইড করে দেবো, যাতে যে কেউ বা কোনো ব্যক্তি যে সোয়াইপ ডাউন করে বা টাচ করে নিচের দিকে টেনে আনলে কোনো রকম কোনো লক চ্যাট নামে অপশান পাবে না। তো আমি লক চ্যাটের উপরে টাচ করলাম। টাচ করতে আমাকে পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট চাইবে। আমি লকটা খুলে নিলাম। খুলে নিয়ে যে আইডিটা আমি লুকিয়ে রেখেছিলাম বা হাইড করে রেখেছিলাম সেটা এখানে আছে। এখানে টাচ করে আমি অনায়াসেই কথা বলতে পারি। তো আমি ওই লক চ্যাটসটাকে ওখান থেকে আমি হাইড করবো বা লুকাবো। তো ডান সাইডের উপরে 3 ডট আছে, ওই 3 ডটের উপরে আমি টাচ করব। তো এই আমি 3 ডটের উপরে টাচ করলাম। তো এখানে ভালো করে দেখো চ্যাট লক সেটিং আছে, তো চ্যাট লক সেটিংয়ে টাচ করব। টাচ করলে এখানে হাইড লক চ্যাটস আছে। তো বন্ধু আমরা এই হাইড লক চ্যাটস এটাকে আমরা ইনেবল করব। এটা অফ হয়ে আছে দেখো, এটাকে আমরা অন করব। তো এটা আমি টাচ করলাম। টাচ করতে এখানে দেখো ক্রিয়েট সিক্রেট কোড লেখা আছে সবার নিচে। তো এখানে আমি টাচ করব। তো এই আমি ক্রিয়েট সিক্রেট কোডের উপরে টাচ করলাম। টাচ করতে একটু ভালো করে দেখো এখানে আমাকে কোড দিতে বলছে একটা। তো আমি একটা কোড দিয়ে দেবো 5-6 সংখ্যা। তো এই আমি একটা কোড দিয়ে দিচ্ছি RD007। তো এই যে কোডটা আমি দিয়ে দিলাম, দিতে মাঝের দিকে একটা নেক্সট বাটন আছে, ওই নেক্সট বাটনের উপরে আমি টাচ করে দেবো। তো এই আমি নেক্সট বাটনের উপরে টাচ করলাম। কনফার্ম সিক্রেট কোড মানে ওই কোডটা আমাকে আবার দিতে বলছে। তো কোডটা আমি আবার দিয়ে দেবো RD007। এখন মাঝের দিকে দেখো একটা ডান আছে, ডানের উপর টাচ করব। সেটিংসটা আমার অন হয়ে গেল বা ইনেবল হয়ে গেল। এখন আমি পুরোপুরিভাবে ব্যাক করে নেবো। তো পুরোপুরিভাবে ব্যাক করে নিলাম। ব্যাক করে নিয়ে আবার আমি হোয়াটসঅ্যাপের মধ্যে প্রবেশ করব। তো এই আমি হোয়াটসঅ্যাপের উপরে টাচ করলাম।
টাচ করতে এখন আমি মাঝে টাচ করব বা সোয়াইপ ডাউন করব, মানে টাচ করে চেপে ধরে হালকা করে নিচের দিকে টেনে নিয়ে আসবো, দেখতে পাই কিনা, মানে ওই লেখাটা, মানে লকড চ্যাটস, ওই লেখাটা আমি দেখতে পাই কিনা। তো আমি চেপে নিচের দিকে নিয়ে আসছি, মানে সোয়াইপ ডাউন করছি, কিন্তু কোনো রকমভাবে লকড চ্যাটস ওই কথাটা আমি দেখতে পাচ্ছি না বা লেখাটা আমি দেখতে পাচ্ছি না। অতএব আমি কাকে লুকিয়ে রেখেছি কেউই জানতে পারবে না বা বুঝতে পারবে না। তো জানতে হলে বা পেতে হলে কিভাবে পাবো, সববার ওপরে দেখো একটা সার্চ বার আছে, ওই সার্চ বারে আমি টাচ করব, টাচ করে টাইপ করব সেই সিক্রেট কোডটা, যে RD007 যে সিক্রেট কোডটা দিয়েছিলাম। তো ওখানে আমি টাচ করলাম সার্চ বারে। এখন এখানে আমি কোডটা দিয়ে দেবো RD007, এই সিক্রেট কোডটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো লকড চ্যাটস এই কথাটা চলে এসেছে বা লেখাটা চলে এসেছে, এই লকড চ্যাটের ওখানে আমি টাচ করে দেবো। টাচ করতে দেখো যে আইডিটা আমি লুকিয়ে রেখেছিলাম বা হাইড করে রেখেছিলাম সেটা চলে এসেছে। তো বন্ধু এখান থেকে আমি আমার বন্ধু বান্ধবী বা গার্লফ্রেন্ডের সঙ্গে খুব সহজেই কথা বলতে পারি। আর যদি এই আইডিটাকে আমি আগের অবস্থায় নিয়ে আসতে চাই, মানে যেভাবে আগে ছিল কোনো রকম লক ছিল না, তাহলে আমাকে আইডিটার উপরে চেপে রাখতে হবে, মার্ক হয়ে যাবে, ওপরে 3 ডট আছে ওখানে টাচ করতে হবে। এখানে আনলক চ্যাট আছে, আনলক চ্যাটের উপরে টাচ করে দেবো। তো এই আমি আনলক চ্যাটের উপরে টাচ করে দিলাম। দিতে যে সিক্রেট কোডটা RD007 দিয়েছিলাম ওই কোডটা আবারও দিয়ে দেবো, দিয়ে কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করে দিলে আমার এই আইডিটা আগের অবস্থায় চলে যাবে, প্রথমে যেমন লক ছিল না তেমন অবস্থায় চলে যাবে। তো বন্ধু এইরকমভাবে তোমরা যদি কথা বলো কোনো আত্মীয় পরিজন বা লুকিয়ে রাখা কোনো ব্যক্তির সঙ্গে, তাহলে কেউই ধরতে পারবে না বা জানতে পারবে না। তো বন্ধু ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। তো সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।